কিছু মানুষ আছে সারাদিন সিয়াম রাখছে, আলহামদুলিল্লাহ ভালো কাজ করছি, মাগরিবের পরে একটা বিড়ি টান না দিলে কয় বিড়ি না খাইলে হয়েছে না, সারাদিন না খাইলে হয়েছে একটা খাইয়া লই, আছে না নাই? আহ, আফসোস ওই ব্যক্তির জন্য, সারাদিন সে সিয়াম পালন করেছে, আল্লাহর হুকুম পালন করেছে, অথচ সন্ধ্যা ইফতারের পরে একটা বিড়ি খেয়ে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনি বলেন তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ি খাইছে কিনা? এই ব্যাপারে কোনো দলিল আছে কিনা আপনার কাছে? আপনি হয়তো বলবেন যে কোরআনে তো বিড়ির কথা নাই।
বিড়ি খাওয়া কি মাকরু নাকি হারাম?
এরকম এখন যদি বিষয়টা এমন হয়, বিষয়টা যদি এমন হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ি খান নাই, তা আপনি খান কেন? সাফাত তো তিনি করবেন। সম্মানিত উপস্থিতি, বিড়ি, জর্দা, গুল, আলাপাতা যা কিছু আছে, গাঞ্জা, মা বাবা আছে না, বাবা আছে, যত কিছু আছে, এগুলো কি আসলে কোরআন সুন্নাতে এগুলোর নাম আছে? মূল কথা হচ্ছে যে প্রত্যেক মাদকতাই হারাম। প্রত্যেক মাদকতা কি হারাম? এটা হচ্ছে মূল নীতি। প্রত্যেক মাদকতা যাতে নেশা আছে এরকম খাদ্যদ্রব্য কি, এটা যদি আমার মতো হুজুরে খায়, জর্দা দিয়ে পান খায় হুজুর আছে না, ও হুজুরে যদি জিগান যে হুজুর জর্দার মাসলা কত, হুজুরে কি কয়? হুজুর কয় এটা মাখরু। মাখরু অর্থ কি? মাখরু অর্থই তো হারাম। মাখরু অর্থই কি? মাখরু মানে নিষিদ্ধ, নিষিদ্ধ মানে কি? হারাম। এটা গাধা, ওটা বুঝেই না। মাকরু অর্থই নিষিদ্ধ। মাকরু অর্থ কি? নিষিদ্ধ, যেটা নিষেধ। আর নিষেধ মানে কি? হারাম।
ঘোড়ার গোস্ত কি? ঘোড়ার গোস্ত
ঘোড়ার গোস্ত খাওয়া জায়েজ, যদি কার রুচিতে ধরে ঘোড়ার গোস্ত খাবে। ঘোড়ার গোস্ত একটা সময় নিষেধ করা হয়েছিল, এটা জানতে হবে আমাদের বিষয়টা। ঘোড়া ছিল যুদ্ধের বাহন। কিসের বাহন? বিশেষ পরিস্থিতিতে এটা নিষেধ করা হয়েছিল, কারণ যদি তখন ঘোড়াগুলো খেয়ে ফেলা হতো তখন যুদ্ধ করা কষ্টকর হতো। এজন্য যুদ্ধের বাহন হিসাবে যখন ঘোড়া ব্যবহার হতো ওই সাময়িক সময়ের জন্য এটা নিষেধ করা হয়েছিল, কিন্তু এটা ব্যাপক সময়ের জন্য নিষেধ করা হয়নি। আর এখন যেহেতু ঘোড়া আর যুদ্ধের বাহন হিসাবে কি হয় না ব্যবহৃত, সুতরাং যদি কারো রুচিতে ধরে সে ঘোড়ার গোস্ত খাবে, কোনো সমস্যা নেই।